হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি ড্রাগন গাছ দেখাচ্ছি। এই ড্রাগন গাছের কিভাবে আমি চারা তৈরি করব। এই যে দেখুন, এই যে লম্বা লম্বা এগুলো আমি কিছু কেটেছি, তাও আবার কিছু হয়েছে। এখন ফল আসার সময় আমি ছাদের উপর দিয়ে দিয়েছি। এরকম আরও আমার অনেক আছে। এই যে দেখুন আর একটা গাছ, এই যে আরও একটা গাছ। আমি একটা ছোট্ট চারা এনেছিলাম, সেই চারাটা থেকে আজকে আমার কি পরিমাণ ড্রাগন গাছ হয়েছে। আমি দুই তিন বছর ধরে খুবই ভালো ফল পাচ্ছি। এই তো এই সময় এই গরমটা পড়লে, এই যে এই একটা গরম পড়লে ড্রাগন ফল দেবে। খুব একটা যত্ন লাগে না, খুব একটা জলও লাগে না। সাধারণ একটুখানি গোবর সার, ভার্মি কম্পোস্ট দিয়ে এই গাছ থেকে ফল পাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি ড্রাগনের চারা তৈরি করি।